চল্লিশ কিলো
বাবু আরেকবার একটু দেখে নাও না।
গতকাল গঙ্গাসাগরের নারায়ণী আবাদে এক গৃহস্থের পুকুর থেকে উদ্ধার একটি সামুদ্রিক বড় কচ্ছপ।
না, এটা তো জালের বাড়িতে বলেছিল একটা
এটা জানেন।
খবর পেয়ে গঙ্গাসাগর কোস্টাল থানা ও বন দপ্তরের কর্মীরা যৌথ অভিযান চালিয়ে গতকাল রাত বারোটা নাগাদ গঙ্গাসাগরের বাগবাজারের নারায়ণী আবাদ থেকে একটি বড় সামুদ্রিক কচ্ছপ উদ্ধার করে গঙ্গাসাগর কোস্টাল থানা ও বন দপ্তরের কর্মীরা। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, কেউ না কেউ এই সামুদ্রিক কচ্ছপটাকে ধরে এনে পুকুরে রেখেছিল। তবে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ পৌঁছে উদ্ধার করায় রীতিমতো খুশি গ্রামের মানুষজন।
প্রাণী কচ্ছপ, বড় কচ্ছপ।
হুম হুম
আর এই হ্যাঁ, আমার নারায়ণীবাদ গ্রাম নিবাসী সুধাংশু ডিঙ্গালের বাড়িতে তার পুকুরে পাওয়া গেল।
সামুদ্রিক কাঁঠাল। হ্যাঁ, ওটাই বড় করে ওটা কি বড়, এটা কি বড়, টেনে বাঁধো, দিয়ে আবার সেটা টেনে বেঁধে রাখো, ব্যাস।
কিন্তু প্রশাসন এবং পঞ্চায়েত, বন দপ্তর বা পঞ্চায়েতের ডিপার্টমেন্ট, পঞ্চায়েতের সদস্য এখানে উপস্থিত, তারা সবাই থেকে আমার প্রশাসনের হাতে তুলে দিচ্ছে।
বন দপ্তর,
হ্যাঁ,
আপনার উম, কি মনে হয় এটা এ, কিভাবে এলো এখানে?
এটা প্রশাসন বলতে পারবে, তারা তদন্ত করে দেখবে।
হুম। আ- আপনারা কতটা খুশি এখান থেকে এটাকে নিয়ে যে রেস্কিউ করা হলো?
নিয়ে যাচ্ছে। আমরা তো গ্রামবাসী এটাকে খুব ভালো মনে করছি।
আপনার নাম কি?
আমার নাম সুজয় জানা।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
কি করবে? হ্যাঁ, আর টানা তো, আরে অতক্ষণ টানা হয়ে যেত না, টানা লোকেরা টাটা দিতে হবে তো।
দেখি।
প্রশাসন ও গ্রামের মানুষজনদের সহযোগিতায় ওই সামুদ্রিক কচ্ছপটিকে উদ্ধার করে পুনরায় গঙ্গাসাগরের গঙ্গা নদীতে ছেড়ে দেওয়া হয়। তবে গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ ও বন দপ্তরের আধিকারিকরা তল্লাশি চালাচ্ছে কিভাবে কচ্ছপটি লোকালয়ে এক গৃহস্থের পুকুরে এসে গেল।
আচ্ছা, এইটা এখানে এসছে কিভাবে বলে মনে হয় আপনার?
সেটা তো কী করে বলবো বলুন, বিল পুকুরে আছে, সেটা তো আমাদের জানা নেই।
তদন্তে জানা যাবে।
এ- এখানে আপনারা কিভাবে খবর পেলেন কিভাবে?
আমি তো খবর পেয়েছি, আমাকে থানা থেকে মেজবাবু ফোন করছিল যে আপনার এলাকায় একটা এরকম পুকুরে বড় কচ্ছপ আছে, আপনি আসুন।
আচ্ছা, এ- এটা এটা কাদের পুকুর এখানকার?
পুকুরটা তো ওই বাবু সোনা বলে এক ছেলে, মানে ওই জায়গা যেমন কার নামে আছে বলতে পারবো না, ওদের বাড়ি।
হুম আচ্ছা, হ্যাঁ।
ওনার বাবার নাম বাবু সুধাংশু ডিঙ্গাল, শঙ্কর কয়াল।
আপনার নাম কি? এ- এখন বর্তমানে এই যে উম, থানা থেকে এটা রেস্কিউ করে বা বন দপ্তরের যারা এসছে তারা নিয়ে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটা তো তার নিয়ম মাফিক বা সিস্টেম মাফিক যেটা করার দরকার, নিয়ে যাচ্ছে, নিয়ে যাবে ভালো মতো, মানে শুশ্রূষা করে যে জায়গার জিনিস সেখানটায় ওরা তো ওদের মতো ওদের কাজ ওরা করবে।
হুম। আর আপনাদের যে সহযোগিতা আপনারা আজকে করেছেন, উম,
আমরা যেটুকু সহযোগিতা করার কথা সেইটুকু করলাম।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমি শঙ্কর কয়াল, সদস্য, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত, এই বুথ একশো পঞ্চাশ নম্বর বুথ।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine.
ঢুকছে ঢুকছে।
তুমি দেখি একটা জালটা তোলো, ঢুকলে ঢুকতে পারে। এখানে একটা ইয়ে হচ্ছে, এটা বড় তো জালটা, এটা অনেক বড়।
Bureau report, Bengal Press T V.
হুম।
ঢুকছে? বল্টু, বল্টু কি কটা বল্টু?
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four.